প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা বারোতম অধ্যায় প্রার্থী এর দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রার্থী কবিতায় দুই নং সৃজনশীল প্রশ্ন। দেখুন সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তার ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমন কিরে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। প্রথম প্রশ্ন, হিম শীতল অর্থ কি? দ্বিতীয় প্রশ্ন, আমাদের গরম কাপড় অভাব কিভাবে দূর হতে পারে ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, কবিতাংশে প্রথম তিন চরণে প্রার্থী কবিতার যে দিকটি বৈসাদৃশ্য রয়েছে তা বর্ণনা দাও। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকের শেষ চরণে বক্তব্যে প্রার্থী কবিতায় কবির অভিমতের প্রতিফলন ঘটেছে কি, যুক্তিসহ ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল হিমশীতল অর্থ কি? হিমশীতল শব্দের অর্থ তুষারের মতো ঠান্ডা বা অতিশয় শীতল। এটি একটি বিশেষণ পদ যা খুব কোনো কিছু খুব ঠান্ডা বা বরফের মতো শীতল বোঝাতে ব্যবহৃত হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল আমাদের গরম কাপড়ের অভাব কিভাবে দূর হতে পারে ব্যাখ্যা করো। আমাদের দেশের সাধারণ মানুষের একটি বিরাট অংশ চরম দারিদ্র্য সীমার নিচে বাস করে। শীত থেকে বাঁচার মতো সামান্য শীত বস্ত্র নেই তাদের। আমাদের গরম কাপড়ের অভাব দূর করতে সবাইকে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাতে হবে, যেমন সরকারি ও বেসরকারি উদ্যোগে শীতবস্ত্র বিতরণ, গণমাধ্যমে প্রচারণা চালিয়ে স্কুল কলেজ সচেতনামূলক অনুষ্ঠান করে শীতকালে অভাবীদের পাশে দাঁড়ানোর জন্য জনসচেতনতা বৃদ্ধি করা যেতে পারে। অর্থাৎ সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসতে উৎসাহিত করতে হবে। তৃতীয় প্রশ্ন ছিল কবিতাংশে প্রথম তিন চরণে প্রার্থী কবিতা যে দিকটির সাথে বৈসাদৃশ্য রয়েছে তা বর্ণনা করো। কবিতার প্রথম তিন চরণে অসহায় খেটে খাওয়া মানুষের প্রতি নির্যাতনের চিত্র ফুটে উঠলেও এসব মানুষের মুক্তির সংকল্পের কথা প্রকাশ পায়নি, যা কবিতায় প্রকাশিত হয়েছে। এখানে কবিতাংশের প্রথম তিন চরণের সঙ্গে প্রার্থী কবিতার বৈসাদৃশ্য। প্রার্থী কবিতায় সমাজের অসহায় মানুষের প্রতি কবির প্রগাঢ় মমত্ববোধের বহির্প্রকাশ ঘটেছে। সূর্য নামক রূপকের অন্তরালে কবি এমনই এক শক্তিময় চেতনা কামনা করেছেন যা আমাদের সবার মধ্যে নূতন প্রাণ সঞ্চার করবে। তার শক্তিতে অনুপ্রাণিত হয়ে আমরা জড়তামুক্ত হব এবং পৃথিবী থেকে দূর করব সব শোষণ, বঞ্চনা আর অভাব অনটন।
কবিতাংশে উদ্দীপকের কবিতাংশে প্রথম তিন চরণে প্রার্থী কবিতার বিপরীতমুখী ভাবের বহির্প্রকাশ ঘটেছে, যেখানে জনৈক বাবু সাহেব কুলি বলে এক দরিদ্র মানুষকে নিচে ঠেলে ফেলে দিতে দেখা যায়। এর মাধ্যমে অসহায় মানুষের প্রতি মমত্ববোধের পরিবর্তে অত্যাচার, নির্যাতন ও মিথ্যা অহমিকার বহির্প্রকাশ ঘটেছে। অর্থাৎ কবিতায় কবি যাদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছেন দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, উদ্দীপকে দেখা যায় সেসব মানুষই অসহায়দের নির্যাতন করছে। সুতরাং বলা যায় কবিতাংশ প্রথম তিন চরণের সাথে প্রার্থী কবিতায় অসহায়ের প্রতি মমত্ববোধের দিকটির বৈসাদৃশ্য রয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকের শেষ চরণে বক্তব্যে প্রার্থী কবিতার কবির অভিমতের প্রতিফলন ঘটেছে কি, যুক্তিসহ ব্যাখ্যা করো। উদ্দীপকের শেষ চরণে এমন কিরে জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল, সমাজের দুর্বল ও নিপীড়িত মানুষের প্রতি সমাজের প্রভাবশালী ও ক্ষমতাবানদের অত্যাচারের চিত্র প্রকাশিত হয়েছে। প্রার্থী কবিতায় কবি সমাজের নিচুতলার মানুষের প্রতি গভীর মমতা থেকে সূর্যের কাছে উত্তাপ প্রার্থনা করেছেন। অবহেলিত ও বঞ্চিত শিশুদের প্রতি তার অসীম মমতা। কবি এই শিশুদের কল্যাণে সূর্যের অবদান থেকে প্রেরণা নিতে চান। তিনি এমন সমাজ গড়তে চান যেখানে বস্ত্রহীন শীতার্ত মানুষের জীবন থেকে সব দুঃখ চিরতরে ঘুচে যাবে। অর্থাৎ সমাজের অসহায় মানুষের প্রতি গভীর প্রগাঢ় মমত্ববোধের বহিঃপ্রকাশ ঘটেছে। উদ্দীপকের শেষ চরণের মাধ্যমে শক্তিশালী ও দুর্বলের মধ্যকার অসম সম্পর্কের প্রতিফলন ঘটেছে। এখানে দুর্বল বলতে সমাজের শোষিত, বঞ্চিত ও ক্ষমতাহীন মানুষদের বোঝানো হয়েছে। এখানে প্রশ্ন করা হয়েছে, কেন দুর্বলরা সমাজের এই অবিচার নিপীড়নের শিকার হবে, কেন তাদের উপরে নির্মম অত্যাচার চলতে থাকবে? সমাজে যে শক্তিশালী শ্রেণী সবসময় প্রাধান্য পায় আর দুর্বল দুর্বলরা নির্যাতনের শিকার হয়, তা এখানে স্পষ্ট। সুতরাং বলা যায় উদ্দীপকের শেষ চরণে সমাজের দুর্বলের প্রতি চলমান অবিচার, শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ ও বিবেকের জাগরণের প্রতিফলন ঘটেছে, যা প্রার্থী কবিতায় কবির দুর্বলের প্রতি মমত্ববোধের অভিমতের প্রতিফলন ঘটেছে। এই ছিল দুই নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।